উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পাড়ে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পাড়ে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ। সবার কণ্ঠ থেকে শুনতে চাই, দুটি হাত দেখতে চাই সকলের, যারা দাঁড়ানো আছে বসে আছে সকলের দুটি হাত দেখতে চাই। আর কণ্ঠের মধ্যে একটাই আওয়াজ শুনতে চাই, আল্লাহ আল্লাহ, সবাই একসাথে আল্লাহ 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 আল্লাহ।